অসহযোগ আন্দোলন বাস্তবায়নে বরিশাল-ঢাকা মহাসড়কে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনালের সামনে রোববার সকাল থেকে শত শত শিক্ষার্থী এ কর্মসূচিতে অংশ নিয়ে বিক্ষোভ করেন।
একটাই দাবি, আমরা স্বৈরাচারের পদত্যাগ চাই। দফা এক, দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
আমরা এই সরকার চাই না, আমরা পদত্যাগ চাই। আমি বলতেছি সবাই উদ্দেশ্যে, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আমাদেরকে সাহায্য করুন, আপনারা স্টুডেন্টদের পক্ষে আসুন।
এ সময় রাস্তায় টায়ার জ্বালিয়ে পুরো সড়ক দখলে নেন বিক্ষোভকারীরা। দাবি জানান সরকারকে অবিলম্বে পদত্যাগের। এর আগে সকালে ওই মহাসড়কে কিছু ছোট যানবাহন চললেও বেলা এগারোটার পর তা বন্ধ হয়ে যায়। এসব এলাকার দোকানপাটও বন্ধ রয়েছে সকাল থেকে। জরুরি প্রয়োজন ছাড়া রাস্তায় সাধারণ মানুষের চলাচলও বন্ধ রয়েছে। দুপুরে ঢাকা বরিশাল মহাসড়কের সিএনবি রোডে জোহরের নামাজ আদায় করেন শিক্ষার্থীরা।
আমরা সবসময় আহত, মানসিকভাবে বিপর্যস্ত। তাই আমরা চাচ্ছি যে এই সরকার পতন হোক আর দেশ দেশবাসী মুক্তি পাক। আমরা সরকার চাই না, আমরা বাংলাদেশ চাই। আমরা এক দফা এক দাবি আমাদের।
আমাদের দফা এক, দাবি এক।
আমরা রাজপথে আছি, থাকবো, অসহযোগ আন্দোলন চলবে।
এদিকে একই সময়ে নগরীর সদর রোডে সন্ত্রাস প্রতিরোধে বিক্ষোভ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, শিক্ষার্থীদের দাবি সরকার মেনে নিয়েছে, এখন এই আন্দোলন তাদের হাতে নেই। বিএনপি জামায়াত এ ধরনের নাশকতা করছে বলে অভিযোগ করেন তারা। Bureau report, Matobad digital.